বাপ দুনিয়াত কে নানি।
7 বছর আগে ভারতে ইটভাটায় কাজ করার জন্য যান বাবাহারা যুবক মিঠুন। ভারতের পাঞ্জাবের টেঙ্কুর ভাটায় কাজ করতে গিয়ে অপহরণের শিকার হয়েছে বলে জানান মিঠুনের পরিবারের লোকজন। তারা জানান, গত 3-4 দিন আগে অপহরণের পর নির্যাতিত ভিডিও দিয়ে 2 লক্ষ টাকা দাবি করে স্থানীয় আতিউর, জীবন ও গোলাম। ভারতে অপহরণকৃত যুবকের বাড়ি Thakurgaon এর Haripur উপজেলার রুইয়া গ্রামে। মিঠুনের মা বলেন, আমি একজন বিধবা মানুষ, অন্যের বাড়ি থেকে সহযোগিতা তুলে কোনো রকম দিন পার করছি। প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটির বিচার হয় এবং আমার ছেলেকে যাতে উদ্ধার করা হয়।
এই 3 দিন তো খালি মোবাইল করছে, টাকা দাও, তোমার ছড়া ফেরত দিব, টাকা দাও, ফেরত দিব গে। এ আল্লাহ গে, টেনকু কথা টাকা দাও, মোবাইল করছে টাকা দাও, টাকা দাও। ফের কতি দে টাকাটাই আমার নাই, আমার কে দাম, আমার আরি লোক টাকা কে দাম গে, আমার তো খাবার নাই ভাত বাড়িতে আমার কেকাটা চলছি। কথা না, টাকা ছাড়া কোনো কথা শুনবনি, আমাকে টাকা দাও, টাকা ছাড়া আমার কোনো কথাই শুনবনি, নিয়ে হলে ছড়া তোমার পাবেননি। 3 দিন আর কোনো খোঁজ নাই ছড়ার, কোনো মোবাইলের যোগাযোগ নাই। মোবাইল ধরলে ই করলে আমার চালু করলে মোবাইল বন্ধ। উসমার ভিডিওটা পাঠায় টেনকু আল্লাহ, ভিডিওটা পাঠায় দিদার লোকে বেলে পাঠায়, ওটার লোকের কথা আমার কোবাইনি পারবো বেচা দিয়া বেলে 2 লাখ টাকা দিয়ে আমি যাম নি হলে আমি যাম। আল্লাহ কেদবাম আল্লাহ, মোক 2 লাখ টাকা কে দিবে গে? মোর বাপের টানে মোক 2 লাখ টাকা কে দিবে? আল্লাহ মোর।
বন আতিউর গোলাম এরা নিয়ে যায় মিঠুনকে, মনে মধ্যে এই ভারতে পাঞ্জাবে যায়, মনে মধ্যে টাকা নিয়েছে, এই এখানে মারা পিটা করে, মনে মধ্যে ভিডিও করে পাঠাচ্ছে, ফের আবার এখান থেকে টাকা দেয়। আর এটার আমরা বিচার চাই।
মিঠুন নামে ছেলেটাকে বাসা থেকে টেনকু নিয়ে গেছে উনার ভাটায় কাজ করার জন্য। ওখানে টেনকু ওই ছেলেটাকে বিক্রি করে দিয়েছে। 1 নম্বর আতিকুর, 2 নম্বর জীবন আর গোলামের কাছে। ওনারা এই ছেলেটাকে খুব নির্যাতন করছে, মারা ডাঙা, কারেন্ট শর্ট, এখানে টাকা মাংছে। এরা নাকি 2 লাখ টাকা দিয়ে দিচ্ছে, ওটা দিয়ে হয় না, আরও টাকা মাংছে। এমন করতে করতে ছেলেটার খবরেই মিলে না, আরে মারে দিচ্ছে না কি করছে। হ্যাঁ, এটার বিচার চাই।
বছর থেকে ভারতে কাম করে টেনকুর ভাটায়, সে টেনকুর ভাটায় কাম করে কোনো বাড়িতে টাকা পয়সা দেয় নাই। সে টাকা পয়সা ওই টেনকুইয়ে নিয়ে টেনকুইয়ে খায়, ওনাকে বাড়িতে কোনো টাকা পয়সা দেয় না। এই গত সপ্তাহে মঙ্গলবারের দিন তার ঘটনা, ফোনে ই করছিল, দিছে, ফোন দিয়ে বলছে যে আমার কাছে 2 লাখ টাকা পেলে পাবে, 2 লাখ টাকার জন্য ওকে বাঁধে রাখছে। বলছে টাকা 2 লাখ দাও, ওর মার তো কোনো টাকা পয়সা নাই। ওই সে মানুষের বাড়িতে ওই যে চাই মাঙে আনে খায়, এক সন্ধ্যার ভাত নাই, ওর কাছে 2 লাখ টাকা যাচ্ছে, 2 লাখ টাকা কোথায় পাবে ওই যে দিবি। তারপরে বলছে যে আমার কাছে 15 দিনের টাইম দেন, 15 দিন মধ্যে কোথায় থেকে আমি জোগাড় করবো, জোগাড় করে আপনাকে দিব, তারপর আমার ছেলেকে ছাড় দেন। সে ছাড় দিবে না। আর পরশু দিন থেকে বাচ্চার সাথে আর কোনো বলা ছাড়া নাই, তাকে মারধর খুব করছে, মারধর করে এনে মারা গেছে না কি গেছে বলতে পারি না।
একটা
ভিডিওটা ওইখান থেকেই পাঠাচ্ছে, যখন মার করছিল তখনই ভিডিও ওইখান থেকেই পাঠাচ্ছে।